দশ হাজার তিনশো তেইশে চাকুরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে এবার বিধানসভায় তীব্র হুঁশিয়ারি সুদীপ রায় বর্মন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি আগেই বলেছিলেন যে ত্রিপুরার বেকার যুবদের কাজ নেই, কেননা দশ হাজার তিনশো তেইশে চাকুরির জন্য কতবার আন্দোলন হলেও শেষ পর্যন্ত, কতবার বিধানসভায় প্রতিবাদ প্রতিরোধ করলেও শেষ পর্যন্ত শীতকালীন অধিবেশনে এটাই এখন দেখার বিষয় রয়েছে। একদিকে সিপিআইএম বিধায়ক তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বেকার যুবদের কাজ নেই, দশ হাজার তিনশো তেইশে চাকুরি সঠিক মর্যাদা দিয়ে বিজেপি ক্ষমতা এসেও চাকরি কেন পাচ্ছেন না। আর এই নিয়ে সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের তিন বিধায়ক প্রতিবাদ প্রতিরোধ করছেন বিধানসভার ভিতর বাহিরে। কেননা কার্যত রাজ্য রাজনীতির মধ্য দিয়ে যে সমীকরণ, সেটা এখন দেখার বিষয় রয়েছে বাস্তবে কতটা প্রভাব পড়বে আগামী লোকসভা নির্বাচনে। কিন্তু বিধানসভা নিরিখে দেখানো গিয়েছিল যে পুরোপুরি সরকারি যে স্টাফ, আমরা বলতে পারি কর্মচারী, কিন্তু বিজেপির পক্ষে ভোট গিয়েছিল ব্যালট পেপারে। কিন্তু সেই মতাবেগ অনুসারে দশ হাজার তিনশো তেইশে চাকুরি প্রার্থীরা পাহাড় ও সমতলের ভাই ও বোনেদের পাশে দাঁড়িয়ে শীতকালীন অধিবেশনে গোপালচন্দ্র রায় কংগ্রেস বিধায়ক, বীরজিৎ সিনহা এবং সুদীপ রায় বর্মন তিনজন বিধায়কের প্রতিবাদ প্রতিরোধ কতটা সক্ষম হবে বিজেপি সরকার, কতটা মেনে নেবে, তার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, দশ হাজার তিনশো তেইশে চাকুরি নিয়েও কিন্তু একটা বিধানসভায় তোলপাড় হয়েছিল, সেটা প্রতিবাদ করেছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। একেবারে স্পষ্ট বার্তা, এটাই এখন দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, শীতকালীন অধিবেশনে এবার কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।